আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। এমনিতেই 22 সাল থেকে শুরু হওয়া যুদ্ধে বিপর্যস্ত ইউক্রেন। এখনও এই যুদ্ধ থামার কোনো সম্ভাবনা তৈরি হয়নি। এরই মধ্যে নতুন বিপদ দেখা দিয়েছে ইউক্রেনে। দেশটিতে ওষুধ প্রতিরোধী বিপজ্জনক ব্যাকটেরিয়ার সংক্রমণ উদ্বেগজনক হারে বাড়ছে, যা দেশটির চিকিৎসা ব্যবস্থাকে চরম চ্যালেঞ্জের মুখোমুখি করেছে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, 27 বছর বয়সী ওলেকসান্ডার বেজভারখনি ছিলেন একজন গুরুতর রোগী, যাকে কিয়েভের ফিওফানিয়া হাসপাতালে আনা হয়েছিল। তার পেটে গভীর আঘাত ছিল, দুটি পা কেটে ফেলা হয়েছিল এবং নিতম্ব ছিঁড়ে গিয়েছিল। তার সংক্রমণ অ্যান্টিবায়োটিক প্রতিরোধী হওয়ায় তাকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। ফিওফানিয়া হাসপাতালের ডেপুটি চিফ ফিজিশিয়ান আন্দ্রি স্ট্রোকানের মতে, হাসপাতালে ভর্তি হওয়া 80% রোগীর সংক্রমণই অ্যান্টিবায়োটিক প্রতিরোধী। যুদ্ধে আহতদের চিকিৎসা করার সময় এসব সংক্রমণ মারাত্মক আকার ধারণ করছে। যুদ্ধের কারণে রোগীদের একাধিক চিকিৎসা কেন্দ্রে স্থানান্তর করতে হয়। প্রতিটি কেন্দ্রে আলাদা এমআর স্ট্রেনের উপস্থিতি থাকায় রোগীরা অধিকতর সংক্রমণের ঝুঁকিতে পড়েন। এদিকে যুদ্ধের কারণে আহতের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। এছাড়া যুদ্ধবিধ্বস্ত দেশ হওয়ায় ইউক্রেনের হাসপাতালগুলোতে সংক্রামিত রোগীদের আলাদাভাবে রেখে চিকিৎসা দেওয়ার সক্ষমতা নেই। আর এই কারণে মাল্টি প্রতিরোধী এবং বিপজ্জনক ব্যাকটেরিয়া অনিয়ন্ত্রিতভাবে ছড়িয়ে পড়ছে। দনিপ্রোতে মেকনিকভ হাসপাতালের আইসিইউ প্রধান ডক্টর ভলোদিমির ডুবিনা জানিয়েছেন, রাশিয়ার আক্রমণের পর থেকে তার ইউনিটে শয্যার সংখ্যা 16 থেকে বেড়ে 60-এ উন্নীত হয়েছে। তবে চিকিৎসক ও নার্সের ঘাটতির কারণে যথাযথ স্বাস্থ্যবিধি মেনে চলা কঠিন হয়ে পড়েছে। সবচেয়ে বড় যে সমস্যা হল, চিকিৎসকরা নিজেদের রিজার্ভ থেকে এই ব্যাকটেরিয়া প্রতিরোধী নতুন ওষুধ দেয়, কিন্তু অতি দ্রুত ব্যাকটেরিয়াগুলো ওই নতুন ওষুধের সাথে খাপ খাইয়ে নিয়ে সেই অ্যান্টিবায়োটিকগুলোকেও অকার্যকর করে তোলে। এদিকে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার হয়ে লড়াইরত 1000 উত্তর কোরীয় সেনা নিহত হয়েছেন, এমনটাই দাবি করেছেন পশ্চিমা কর্মকর্তারা। রাশিয়াকে শক্তিশালী করতে হাজার হাজার সেনাকে মস্কোতে পাঠিয়েছে পিয়ংইয়ং। এমনকি কুরস্ক সীমান্তেও উত্তর কোরীয় সেনা মোতায়েন আছে। সেখানেই এই প্রাণহানির ঘটনা ঘটেছে বলে দাবি করেছেন পশ্চিমা কর্মকর্তারা। অন্যদিকে আহতদের কোথায় চিকিৎসা করা হচ্ছে, এমনকি কখন এবং কত সংখ্যক সৈন্য প্রতিস্থাপন করা হবে তাও এখনও স্পষ্ট নয়। দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র ও ইউক্রেন গোয়েন্দাদের হিসাব মতে আনুমানিক 11,000 উত্তর কোরীয় সেনাকে রাশিয়ায় পাঠানো হয়েছে। তাদের বেশিরভাগই মোতায়েন হয়েছে কুরস্ক সীমান্তে। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, যে কোনো ধরনের যুদ্ধবিরতি চুক্তির পর রাশিয়ার হামলা ঠেকাতে ইউরোপের অন্তত 2 লাখ শান্তিরক্ষী প্রয়োজন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখাও করতে চান ইউক্রেনের প্রেসিডেন্ট। সুইজারল্যান্ডে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে বক্তব্য দিয়েছেন জিলেন্সকি। সেখানে তিনি ইউরোপের নেতাদের মহাদেশটি রক্ষার আহ্বানও জানান। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের একদিন পরেই এমন তথ্য জানালেন তিনি। জেলেন্সকি বলেছেন, ইউরোপ থেকে সর্বনিম্ন অন্তত 2 লাখ শান্তিরক্ষী প্রয়োজন, অন্যথায় কিছুই হবে না।
ক্ষমতায় গেলে প্রথম দিনেই ইউক্রেন যুদ্ধ শেষ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাই অভিষেক দিনেই এ বিষয়ে সাংবাদিকরা তার কাছে জানতে চান। উত্তরে ট্রাম্প বলেছেন, দেখেন, এখনও আমার পূর্ণ দিন হয়নি, এখনও আমার কাছে দিনের অর্ধেক সময় রয়েছে। ট্রাম্প আরও বলেছেন, আমি মনে করছি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি যুদ্ধ শেষ করতে চুক্তি করতে চান।